আজকের আমি প্রতিবেদনের শিরোনামটা দিয়েছি, খুশির ঈদ পালন করার জন্য প্রস্তুতি নিতে পারেন আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। এই প্রতিবেদনের শেষে আমি এমন একজনের কথা বলবো, তিনি আমাদের বাংলার রাজনীতিবিদ, গড়পড়তা রাজনীতিবিদদের থেকে একটু আলাদা, সেই জন্যই প্রতিবেদনের শেষে দু চার লাইন তার সম্পর্কে বলতেই হবে। এবার আসুন কেন খুশির ঈদ পালন করার কথা আমি বলছি। খুশির ঈদ ঠিক কবে তার তারিখ আমার জানা নেই, কিন্তু বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে আমার মনে হয় বাংলাদেশে বড় কিছু ঘটা এখন সময়ের অপেক্ষা। যেমন বিপ্লবের পর প্রতি বিপ্লব হয়, বাংলাদেশেও সেই রকমই কিছু একটা হবে। কারণ 5ই অগাস্টের গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের বহু মানুষ ভেবেছিলেন যে এবার ডক্টর ইউনুস ক্ষমতায় এসেছেন, তিনি হলেন সর্বরোগহর বিশল্যকরণী, নোবেল লরিয়েট, বাংলাদেশকে স্বর্ণযুগে তিনি নিয়ে যাবেন। 5 মাস পেরিয়ে গেছে, 6 মাস হতে চলল। বাংলাদেশের এখন যে অবস্থা তাতে একটা কথাই বলা যায়, ভাগ ইউনুস ভাগ। দেখুন, ইউনুস অর্থনীতিবিদ, আমাদের ডক্টর মনমোহন সিং অর্থনীতিবিদ ছিলেন, কিন্তু মনমোহন সিং এর সঙ্গে ইউনুসের মৌলিক পার্থক্য আছে। ডক্টর মনমোহন সিং অত্যন্ত কষ্ট করে ছেলেবেলায় পড়াশোনা করেছেন, বাড়িতে আলোর ব্যবস্থা ছিল না, ল্যাম্পপোস্টের আলোয় পড়াশোনা করায় তার একটা চোখ নষ্ট হয়েছিল। তিনি অ্যাডাম স্মিথ স্কলারশিপ পেয়েছিলেন, অক্সফোর্ড কেমব্রিজ দু জায়গাতেই পড়াশোনা করেছেন, কৃতবিদ্য মানুষ। তিনি যখন অর্থনীতি নিয়ে কিছু বলতেন, তাবড় তাবড় বিশ্ব নেতারা তার কথা মন দিয়ে শুনতেন। এবার ডক্টর মনমোহন সিং আর ইউনুসের পার্থক্য কি? ডক্টর মনমোহন সিং দীর্ঘদিন ধরে সরকারি প্রশাসন যন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন, যোজনা কমিশনের ডেপুটি চেয়ারম্যান, রিজার্ভ ব্যাংকের গভর্নর, অর্থমন্ত্রকের উপদেষ্টা, তার আগে বিদেশে আইএমএফ এ বোধহয় কাজ করেছেন, তারপরে অর্থমন্ত্রী, তারপরে প্রধানমন্ত্রী। আর ডক্টর ইউনুস কোনোদিন সরকারি ব্যবস্থাপনার সঙ্গে ছিলেন না। সরকারি ব্যবস্থাপনা, বিশেষ করে কল্যাণব্রতী রাষ্ট্র ভাবনায় অর্থমন্ত্রকের দায়িত্ব কি হয় সেটা ডক্টর মনমোহন সিং হাজার গুণে বেশি জানেন ইউনুসের থেকে। কারণ ইউনুস অর্থনীতিবিদ হতে পারেন, কিন্তু সরকারি ব্যবস্থাপনায় তো তিনি কোনোদিন ছিলেন না। তিনি গ্রামীণ ব্যাংক, গ্রামীণ টেলিফোন করেছেন, ক্ষুদ্র ঋণের ব্যবসা ফেঁদে প্রচুর টাকা রোজগার করেছেন, সেই টাকা বিদেশে নিয়ে গেছেন, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে। এবারে দায়িত্ব নেওয়ার পর হাসিনার সরকার বলেছিলেন যে 540 কোটি টাকা ইউনূসের কাছে তারা পাবে কর বাবদ, কিন্তু ইউনূস সেই টাকা তো দেননি, উল্টে তিনি সিদ্ধান্ত নিয়েছেন তার সরকার তাকে আর কোনো কর বাংলাদেশের সরকারকে দিতে হবে না এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক 2029 সাল পর্যন্ত বাংলাদেশে কোনো কর দেবে না।
5 বছরের কর অব্যাহতি এবং 600 কোটি টাকা অব্যাহতি।
এটা কিন্তু ইউনূসের অ্যাচিভমেন্ট, মানে নিজের প্রতিষ্ঠান, নিজের পরিবারকে সুরক্ষিত করেছেন আর 18 কোটি বাঙালির, বাংলাদেশির জীবনকে তছনছ করে দিয়েছেন। যিনি অর্থনীতিবিদ তিনি অর্থনৈতিক সংকট সামলাতে পারেন না। মুদ্রাস্ফীতি 10%, খাদ্যপণ্যের মূল্যবৃদ্ধি 12.5%, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম লাগাম ছাড়া, বেকারত্বের হার আকাশচুম্বী, জিডিপি কমছে, আইএমএফ লোন দিতে চাইছে না, লোন দিলেও এমন সব শর্ত আরোপ করছে যাতে ইউনূসের সরকার বাধ্য হচ্ছে নানাবিধ পণ্যের উপরে কর এবং ভ্যাট বসাতে। ডক্টর মনমোহন সিং প্রথম যখন দায়িত্ব নিলেন অর্থমন্ত্রী হিসাবে, তখন ভারতবর্ষের মাত্র 2 সপ্তাহের বিদেশি মুদ্রার ভান্ডার ছিল, যা থেকে তারা আমদানি করতে পারত। চন্দ্রশেখরের সময় আমাদের দেশের সোনা ব্যাংক অফ ইংল্যান্ডে বন্ধক রাখতে হয়েছিল। তখন ভিক্টর হুগোকে উদ্ধৃত করে ডক্টর সিং বলেছিলেন, there is no force in the world which can stop an idea whose time has come. তারপর ভারতবর্ষের যে অগ্রগতি, যে প্রগতি হয়েছে 33 বছর বাদে এ কথা স্বীকার করতে কারোর কুণ্ঠা হওয়া উচিত নয়। ডক্টর মনমোহন সিং এবং নরসিমা রাওয়ের জুটি ভারতে যে আর্থিক সংস্কার করেছিলেন, সেই আর্থিক সংস্কারের সুফল এখন 140 কোটি ভারতবাসী ভোগ করছেন। কিন্তু ডক্টর ইউনূস যে অবস্থায় বাংলাদেশকে পেয়েছিলেন আর ডক্টর মনমোহন সিং যে অবস্থায় ভারতকে পেয়েছিলেন 91 সালে, ডক্টর সিং এর চ্যালেঞ্জ অনেক কঠিন ছিল। ডক্টর ইউনূস যেভাবে বাংলাদেশকে পেয়েছিলেন, তখন অন্তত বাংলাদেশের মানুষের মোটা ভাত কাপড়ের অভাব ছিল না। আপনি বলতে পারেন করাপশন ছিল, আপনি বলতে পারেন হাই হ্যান্ডেডনেস ছিল, আপনি বলতে পারেন গণতান্ত্রিক অধিকার ছিল না, আমি এগুলো মেনে নিলাম। কিন্তু বাংলাদেশের মানুষকে জিজ্ঞাসা করলে একটা জিনিস তারা বলছেন, আর যাই হোক না কেন আমাদের মোটা ভাত কাপড়ের অভাব ছিল না। 1 কোটি বাংলাদেশের মানুষকে শেখ হাসিনা সরকার বিনামূল্যে নিত্য প্রয়োজনীয় জিনিস সরবরাহ করত। ইউনূস সরকার বলছে অত কার্ড রাখা সম্ভব নয়, সবাইকে নিখরচায় সরকারি পরিষেবা পৌঁছানো সম্ভব নয়। তাহলে অর্থনীতিবিদ হিসাবে তিনি নিদারুণ ব্যর্থ। তিনি শুধু গ্রামীণ ব্যাংক, তার পরিবার, তার মাইক্রোফিন্যান্সের ব্যবসা যাতে ফুলে ফেঁপে ওঠে সেটা নিশ্চিত করার উদ্যোগ তিনি বহুদিন ধরে নিয়েছিলেন এবং সেক্ষেত্রে তিনি 16 আনার উপর 18 আনা সফল। তিনি বাংলাদেশকে চেনেন না, কখনো এর আগে সরকারি ব্যবস্থার সঙ্গে নিজেকে যুক্ত করেননি। এখন মেঘ না চাইতে জল, এরকম একটা সুযোগ তার হাতে এসছে। শেখ হাসিনার বিরুদ্ধে তিনি প্রতিশোধ নিতে চেয়েছিলেন, সেই প্রতিশোধ নেবার জন্য বিদেশের মাটিতে বসে যে যে চক্রান্ত করার দরকার সে সে চক্রান্ত তিনি করেছেন। আমেরিকার ডিপ স্টেটকে কাজে লাগিয়েছেন। শেখ হাসিনার বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ বিক্ষোভকে তিনি উস্কে দিয়েছেন, অর্থ সহায়তা করেছেন এই ছাত্রদের। বিনিময়ে ছাত্ররা তাকে গুরুদক্ষিণা দিয়ে বাংলাদেশের ওই মুখ্য উপদেষ্টার পদে নিয়োগ করেছেন। কিন্তু ইউনুস আর থাকতে পারবেন না। তিনি ডাভোসে গেছেন, খুব ভালো কথা। চীনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছেন। চীন বলছে তিস্তা মহাপ্রকল্পে আমরা বিনিয়োগ করব, কিন্তু চীনের ফাঁদে যারা পড়েছে তারা জানেন যে অর্থনীতি দেউলিয়া হয়ে যায়। শ্রীলঙ্কা, পাকিস্তান, মালদ্বীপ সবার কিন্তু একই অবস্থা। সেই জন্য যে মালদ্বীপের প্রেসিডেন্ট মুইজ্জু ভারত বিরোধী স্লোগান তুলে ক্ষমতায় এসেছিলেন, তিনি বুঝতে পেরেছেন যে ভারতের বিরুদ্ধে জিগির তুললে একটা নির্বাচনে হয়তো খানিক সাফল্য পাওয়া যায়, কিন্তু দেশ চালনা করতে গেলে ভারতকে হোস্টাইল করে লাভ নেই। তিনি আমাদের দেশে এসেছিলেন, তার বিদেশ মন্ত্রী এসছেন। ভারত বলেছে আমরা লোন নয়, আমরা ইনভেস্টমেন্ট করব আর ডেটকে ইকুইটিতে কনভার্ট করব। শ্রীলঙ্কার ক্ষেত্রেও তাই, সবার ক্ষেত্রে তাই। কিন্তু চীন সেটা করে না। চায়না পাকিস্তান ইকোনমিক করিডোরের ফলে পাকিস্তানের অবস্থা কি হয়েছে, বাল্টিস্তানের অবস্থা কি হয়েছে, কেন বালুচরা বিদ্রোহ করছেন? কারণ সেখানকার প্রাকৃতিক সম্পদ নিঃশেষিত হয়ে যাচ্ছে, চীন এক্সপ্লয়েট করছে। কিন্তু ডক্টর ইউনূসের সামনে চীনের পায়ে পড়া ছাড়া বোধহয় আর কোনো উপায় নেই, কারণ তিনি ভারত বিরোধী মনোভাবকে যেভাবে তুঙ্গে তুলে ধরেছেন, চক্ষু লজ্জার খাতিরে ভারতের কাছে সাহায্য চাওয়ার মুখ তার নেই। যদিও ভারত সরকার বলছে যে বাংলাদেশের সাধারণ মানুষের অসুবিধা হয় এমন কোনো পদক্ষেপ তারা নেবে না, তারা নেবে না। আমরা চুক্তি অনুযায়ী চাল পাঠাচ্ছি, অন্যান্য জিনিস পাঠাচ্ছি, আরো পাঠাবো, কোনো অসুবিধা নেই। বাংলাদেশের সাধারণ মানুষ ভারতের শত্রু নয়, আমরা মনেও করি না। বাংলাদেশে 30% মানুষ আছেন যারা মুক্তিযুদ্ধ বিরোধী, যারা বাংলাদেশের স্বাধীনতাকে মন থেকে মানে না, যারা বাংলাদেশের স্বতন্ত্র অস্তিত্ব স্বীকার করে না, তারা ভারত বিরোধী। তারা রাজাকার, আল বাদর, আল শামস, তারা জামাত, তারা ভারত বিরোধী। কিন্তু বাংলাদেশের এখনো সংখ্যাগরিষ্ঠ মানুষ ভারতের সঙ্গে বৈরিতার সম্পর্ক চায় না। ডক্টর ইউনূসের কিছু করার নেই, তিনি ক্ষমতায় আছেন, তাকে সমর্থন করছে জঙ্গি জেহাদিরা এবং র্যাডিক্যাল ইসলাম।
ইউনুস একাধিক সাক্ষাৎকারে বলেছেন যে তিনি ব্যর্থ হয়েছেন, তিনি লোভে পড়ে দায়িত্ব নিয়েছিলেন। এখন লোভে পাপ, পাপে মৃত্যু বলে কথা আছে না, ব্যাপারটা তাই হয়েছে। আমি ওনার মৃত্যু কামনা করছি না, কেউ আমায় ভুল বুঝবেন না, আমি এই প্রবাদটা বললাম। ইউনুস পালাতে বাধ্য হবেন। পালাতে মানে সব ছেড়ে ছুড়ে দিয়ে পদত্যাগ করে তিনি যে জায়গায় ছিলেন সেই জায়গাতেই ফিরে যাবেন। নান্য পন্থা, এছাড়া কোনো উপায় নেই। বাংলাদেশে ডুমসডে চলে এসছে। প্রশ্ন হচ্ছে, why does not the last trumpet sound? কেন লাস্ট ট্রাম্পেট এখনো বাজছে না? Who holds the reins of the final catastrophe? আমি বলছি ডক্টর ইউনুস ফাইনাল ক্যাটাস্ট্রফের বাঁশিটা বাজিয়ে দিয়েছেন।